বিসমিল্লাহির রহমানির রাহিম। কড়াইতে দিলাম আমার পরিমাণ মতো তেল, আর তেল গরম হইব দিমু কিতা খাইটা রাখা রসুন কাঁচামরিচ, অল্প কয়টা কাঁচামরিচ দিলাম। আসসালামু আলাইকুম আমার প্রিয়জন, আমার আপনজন, সকল কিতাবরা বালা আছেননি? আমি রঙ্গিলা আলহামদুলিল্লাহ বালা আছি। আমি রঙ্গিলা আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম, অবশ্যই তোমাদের ভালো লাগবো। ডেইলি গড়ে যা রান্না করি তা তোমাদের সাথে শেয়ার করি আর দেখাই আমি কি খাই। আমি তো সুপারি খাইলাম, দেখারা আমি আমার মেয়ের জন্য শাক রান্না করলাম। তো শাকটা তো আমার রেগুলার ডেইলি মানে সকল দিনের খাবার। তো শাকের মাঝে কিতা করছি, শাকগুলা খাইটা নিলাম, তারপরে দইয়া নিলাম, আর দেওয়ার পরে কিতা করলাম একটা জালি ক্যালেন্ডারের মাঝে রাখলাম, আর রসুন দিলাম তেলের মাঝে, আর কাঁচামরিচ ভালো করে বাইজিয়া নিলাম। তারপরে শাকগুলা দিলাম, তারপরে দিলাম কি আমার পরিমাণ মতো এক চিমটি লবণ। তো লবণের পরিমাণ যার যারই সুবিধা মতো দিবা, যে যেমন করিয়া খায়। আমার মেয়ে যেভাবে খায় তার জন্য আমি এইভাবে দিলাম। তারপরে আমি রান্না করবো। বিসমিল্লাহির রহমানির রাহিম। আবারও কি করলাম, একটা কড়াইতে দিলাম তেল। তেল দেওয়ার পরে খাইটা রাখা পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা একসাথে দিয়া দিলাম। কি রান্না করলাম অবশ্যই রান্না দেখিয়া বুঝতে পাররা। শুকনা শিমর বিচিরে বাজিয়া নিমু, আর বাজার পরে ভালো করে একটু গরম পানি দিয়া উতরাইয়া নিমু। আর লবণ দিছি আমার পরিমাণ মতো, অবশ্যই দেখছেন পেঁয়াজির মাঝে। আর ডিমগুলারে আজকে আর ফ্রাই করতাম না, ডিমগুলা খালি বয়েল করিয়া চুলিয়ে রাখছি। ভাত রান্না করিয়া রাখলাম, আর পেঁয়াজির সাথে লবণ দিলাম, আদা বাটা রসুন বাটা এক কিউব দিয়া দিছিলাম একসাথে। তো পাশে থাকুকা, আপনারা ভালো লাগবো আমার আপনজন, তোমাদের সাপোর্ট ভালোবাসায় তো আমি অনেক দূর, অনেক দূর নাই। শুকনো বিচিরে কি করলাম, আমার লিজায় দিছিলা দেশটনে, আর ওখানেও রাখছি কিতা মাটা খাইতাম, তোমার লিজা বইনে দিছিলা দেশটনে বিচি, তো ওগুলারে আমি একটু বাইজিয়া নিলাম, তারপরে পানি দিয়ে বয়েল করিয়া নিলাম, ডিম বয়েল করিয়া চুলিয়ে রাখলাম। তো পাকঘর তোর এলোমেলো, এগুলা তো পরে পরিষ্কার হইব। তো আমি প্রথমে মশলাটা কি করি, পেঁয়াজগুলারে ভালো করিয়া খসিয়ে নেই।
তেলের সাথে। আর তারপরে মশলার পরিমাণ আমি মশলা আমার পরিমাণ মতো দিব। দেখরা পেঁয়াজ বাদে লবণ দিছিলাম, তারপরে দিছিলাম আদা বাটা। কারো কাছে যদি বালা লাগে আমার রান্না, এইভাবে রান্না করিয়া দেখতে পারেন, খাইলে মজা লাগতেও পারে গিয়া, যার যার পছন্দের রান্না। তো আমার পছন্দ আমি যেভাবে খাই এইভাবেও শেয়ার করছি। শুকনো শিমর বিচি দিয়া আজকে মেঘলা দিন হঠাৎ চাইছে ডিম ফুলাব খাইতাম, ডিম দিয়া ফুলা বাকি। তা আমার মনে কইল শুকনো শিম বিচি দিয়া রান্না করি তরকারি আর সাদা ফুলাব বানাইয়া খাইমু। তো এতগুলা দেখাইতাম পারি না, ভিডিও অনেক লম্বা হয়ে যায়। তো দিলাম তার মাঝে দুইটা তেজপাতা, তেজপাতা দেওয়ার পরে মশলা কিতা করলাম দিয়া নিমু। দেখরা হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর খারি পাউডার, আর দিমু গুয়ামুড়ি বাখর। তো মাঝে মধ্যে দেই কইলাম নানি, মাঝে মধ্যে দেই না। তো দেখবা আজকে ডিম রান্না করলাম, স্বাদ মতো রান্না করছি, স্বাদ মতো মশলা দিছি, সকলের ভালো লাগবো। দেখবা যদি ভালো লাগে না ভিডিওটা দেখিয়া নিবা। এত ভালোবাসার মানুষ, এত ভালোবাসার সাপোর্ট, আমি ধন্য তোমাদের কাছে, কি করে বলবো তোমাদের বলতে পারি বলিতে পারি না। ওগো স্বপ্নে দেখায়, দেখলে কেন তোমায় গো মায়া লাগিয়া যায়। তো দেখরা মশলাটা ভালো করে তেলের সাথে পেঁয়াজের সাথে খসিয়ে নিলাম, আর পানি দিমু আমার পরিমাণ মতো। তো পাশে থাকিয়া দেখবা। আর বানাইমু রাত্রে হঠাৎ আইয়া দামান উঠলা গভীর রাতে। তো দামানদের জন্য কিতা করমু, সেমাই বানাইমু। এত রাত গভীর রাতে কেন আইলা দামান? আসলে আমার মেয়ের জন্মদিন আসলো, আর এদিকে আমি হলিডেও যাইতাম। তো ফাটি এইগুলা খরা গেছে না, আমার নাতি চিল্লার আন্টিরে নিয়ে বাড়া যাইতাম। তো আমার দামানরে ফোন করছে, দামান দাইছেন গভীর রাতে। তো আমার মেয়ের বার্থডের জন্য, বার্থডে আমরা করি উরি না, খালি নাতিরও বার্থডে করি, কারণ অত বুঝে না, তার জন্য করতে হয়। তো হঠাৎ দেখে কইলাম, বাবু তোরা তো আইলাই, আমার তো কইলাই না, আমি রান্না করলাম না, আমি তো হচ্ছে হলির তো নেওয়া পরে সব কিছু কর্ম। তো রাত্রে গভীর রাইতে ইয়া দামান আইলা, আর তারা বাহিরে গেলা, খাওয়া দাওয়া করিয়া ঘরে আইলা। তো আমি যেগুলা রান্নাম আর এগুলা কিচ্ছু খাইলা না তারা গিয়া। তো আমি সেমাই করিয়া আমি নিজেই একা একা খাই লিছি, বুঝছো নি? সেমাই করলাম, আমি নিজেই একা একা খাইলাম। তো আমার ভাই বোনের গেছে আমার ভিডিওটা কেমন লাগছে। আর বারাতনে বৃষ্টিতে ভিজিয়া বাখর পাতা আনলাম, বাখর পাতা ডিমর মাঝে দিমু, খুব মজা লাগবো, গ্রান হইব।
তো আমার ভিডিওটা কিলা লাগছে হইবাই, আর তোমাদের ভালোবাসার কারণে অনেক দূর যাই না যদি তো ভালোবাসা পাইয়া যাইরাম তোমাদের কাছে, তো অক্টও আমার শুক্রিয়া আল্লাহর দরবারে যে আমার মায়ার বোন ভাই বোনের ভালোবাসা যেন আমার সাথে আছে। শুকনো শিমের বিচিরে ভালো করে কষিয়ে নিছিলাম, তারপরে ডিম দিলাম, আর তারপরে দিব বাখর পাতা। আর সেমাই আজকে আমি রান্না কিভাবে করি তা তোমার সাথে সাথে দেখাইমু। সেমাইগুলারে গরম পানি দিয়ে ভালো করে ধুইয়া নিমু। তো এই সেমাইগুলা খাইতে খুব মজা লাগে, চেষ্টা করবা একদিন তুমি তাই বানাইয়া এইভাবে আমি যেইভাবে বানাইছি এইভাবে খাইবা। ক্রিম দিছি, দুধ দিছি, পানি দিছি, চিনি দিছি, তেজপাতা দিছি, আর দিছি কিতা সুলতানা। আর সেমাইরে ভালো করে ধুইয়া নিছি, তারপরে ঘির মাঝে বাজিয়া নিছি। তো সেমাইটা যেভাবে বানাইছি এইভাবে ফলো করিয়া একদিন খাইয়া দেখো তুমি তেন বানাইয়া, আসলে খুবই মজাদার হয়েছে সেমাইটা। তো আমি ভিডিও তো নেই আস্তে আস্তে বিদায় নিলাম কি ভাই নকল তাকো তুমি তেন পাশে দেখবাই আমার ভিডিও। জনম ভরা খান্দাইলে এই ছিল তোর অন্তরে, আর কত খান্দাইবে আমারে। জনম ভরা খান্দাইলে এই ছিল তোর অন্তরে, আর কত খান্দাইবে আমারে। জনম ভরা খান্দাইলে এই ছিল তোর অন্তরে, আর কত কান্দাইবে আমারে। অতি সুখে ছিলাম ভালো, কেন এসে দিলে দেখারে। আমি তোর পীড়িতের পোড়া। অনেক তরকারি আনছি, আর ফগের শাকও আনছি। তো শিমগুলা রান্না করবো পরবর্তীতে দেখবা। শাক ভাজি দেখাইয়া নিছি, ডিম রান্না দেখাইলাম, আর দেখাইমু তোমাদের শাকই রান্না, সেমাই কিভাবে রান্না করছি। তো আমি জর্দা শাকই এইগুলা খাই না, তো আমি এইভাবে শাকই রান্না করছি। শাকইগুলা পানিতে দুইয়া রান্না করছি, এত মজাদার একটা সেমাই হয়েছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। গভীর রাইতে ছিল আমার দামানদের আশা, কিসের জন্য আইসলা? আমার মেয়ের ছিল জন্মদিন, তার জন্য আইসলা। আইয়া বারা ফাটি করলা, তারা খাইলা, ফাটি নাই এমনিও গিয়া ডেজার্ট ওগুলা খাইয়া আইসেন, কারণ বড় হয়ে গেলে আর ফাটি উঠি এগুলো আর করি না, শুধু এখন নাতির জন্য সব কিছু করি। তো অনেকে অনেক কিছু হইন, হারাম হালাল এইগুলা খেনে করো ভাই বোন কল, আমি জানি রে, আমি একজন মুসলমান মানুষ, আমি কি জানি না হারাম হালাল কিতা?
তোমরা কি বুঝো আমি হারাম? না রে ভাই বোন হল, আমি হারাম নাই। তোমরা দিনের মানুষ, আমিও দিনের মানুষ, সেই দিনের প্রতীক আমিও গিয়া। মরিলে বাঁচি, জীবনে মরতে হইব আমারও একদিন গিয়া। তো ওগুলা করি না রে ভাই বোন হল, নাতিয়ে বুঝে না, তার জন্য কিছু একটু ফান করি। তো আমি ক্ষমা প্রার্থী, ক্ষমা করিয়া দিবাই। আর দেখো সেমাইগুলারে ভালো করে গরম পানি দিয়ে ধুইয়া রাখলাম। গির মাঝে সুলতানা তেজপাতারে ভালো করে বাজিয়া নিলাম। তারপরে সেমাই বাজমু, তারপরে সেমাইয়ের মাঝে চিনি দিমু, পানি দিমু আমার পরিমাণ মতো, দুধ দিমু, ক্রিম দিমু, মজাদার সেমাই হইয়া যাইব।
মাটির পৃথিবী তুমি বলো আমার কি অপরাধ, নেই কি তোমার বুকে কোনো আশা কোনো সাধ? বলে দাও মাটির পৃথিবী কোথা শান্তি আমার জীবনে, কতদিন এমন করে আমি জ্বলব দুঃখের দহনে। বলে দাও মাটির পৃথিবী কোথা শান্তি আমার জীবনে। আলো জলমল বাসর আমার ভরিয়ে দিল বেতা নিরাশার, ভরিয়ে দিল বেতা নিরাশায়। মধু স্বপ্ন ভেঙে গেল কেন অশ্রু আমার নয়নে? বলে দাও মাটির পৃথিবী কোথা শান্তি আমার জীবনে। কত চন্দ্রে গানের দুটি মন, কত চন্দ্রে গানের দুটি মন, দেখেছি নমিলন স্বপন, দেখেছি নমিলন স্বপন। কেন আমার সেই হাসি গান কান্না হয়ে বাসায় প্রাণ? কেন আমার সেই হাসি গান কান্না হয়ে বাসায় প্রাণ? কেন চন্দ্র নেমে গেল, কেন দণ্ড আমার ভুবনে? বলে দাও মাটির পৃথিবী কোথা শান্তি আমার জীবনে। কতদিন মন করে আমি জ্বলব দুঃখের দহনে। বলে দাও মাটির পৃথিবী, কোথা শান্তি আমার জীবনে। আলো জলমল ভাসর আমার ভরিয়ে দিলে বেতা নিরাশায়, মধু স্বপ্ন ভেঙে গেল কেন অশ্রু আমার নয়নে। বলে দাও মাটির পৃথিবী, কোথা শান্তি আমার জীবনে। বলে দাও।